মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইসলামপুর থানার অন্তর্গত পমাইপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায় আজকে বাল্যবিবাহ অবরোধ কর্মসূচি, এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস সাহেব এবং নির্মল দাস সাহেবের নেতৃত্বে আজকের এই সচেতনতামূলক এই যে প্রোগ্রাম অনুষ্ঠিত হলো, এই প্রোগ্রামে সিনিয়র মাদ্রাসার স্টুডেন্ট যারা রয়েছে তারা বাল্যবিবাহ অবরোধ কর্মসূচি সম্পর্কে পারফরমেন্স করেছে এবং কে কি ক্যারেক্টারে ছিল সেটা আপনাদেরকে শোনাবো। আচ্ছা, তুমি আজকের এই ক্যারেক্টারে কোন পারফরমেন্স দিয়ে করলে? তুমি কে বউ ক্যারেক্টারে?
বউ।
তোমার নাম?
হ্যাঁ, উসমেহানিয়া খাতুন।
উসমাহানিয়া খাতুন।
হ্যাঁ,
আচ্ছা, তুমি আজকের কে ক্যারেক্টার ছিলে?
বাবা।
তোমার নাম?
কুলসুম। ঘটক। আমার নাম সাদিকা খাতুন।
সাদিকা খাতুন। আচ্ছা, তুমি কোন ম্যাডাম ক্যারেক্টারে ছিলে?
আমি ম্যাডাম ছিলাম।
তোমার নাম?
সুমনা খাতুন।
আমি জামাই।
তুমি কোন ক্যারেক্টার? জামাই। আচ্ছা, তোমার নাম?
রাহিমা খাতুন।
তুমি বাবা, বাবা ক্যারেক্টারে ছিলে।
আমি বাবা।
তোমার নাম?
আরজুমা খাতুন।
আমি কন্যের বান্ধবী ক্যারেক্টার ছিলাম।
তোমার নাম?
আমার নাম আজমিরা খাতুন।
তুমি কোন ক্যারেক্টার?
আমি পুলিশ ক্যারেক্টার ছিলাম।
পুলিশ ক্যারেক্টারে। তোমার
হ্যাঁ, আমার নাম তানিয়া সুলতানা।
বছরের আগে বিয়ে না দেওয়াটাই উচিত, কারণ একটা মেয়ে যদি আঠেরো বছরের আগে বিয়ে করে নেয়, মেয়েটার কত দিক থেকে মানে অনেক দিক থেকে মেয়েটার ক্ষতি হয়ে যায়, নিজের শারীরিক দিক থেকে কিংবা পড়াশোনার দিক থেকে। তাই আমরা এটা নিয়ে
তোমরা পড়াশোনা করে মা বাবার মুখ যেমন উজ্জ্বল করবে, গ্রামের মুখ যেমন উজ্জ্বল করবে, দেশের মুখ যেমন উজ্জ্বল করবে, সেরকম নিজের লাইফটাকে তৈরি করতে হবে।
ডিস্ট্রিক্ট ইসলামপুর থানার অন্তর্গত পমাইপুর সিনিয়র মাদ্রাসায় আজকে বাল্যবিবাহ অবরোধ কর্মসূচি, এই কর্মসূচিতে এই মুহূর্তে বক্তব্য রাখছেন সরাসরি রানীনগর বিধানসভার শাসক দলের রানীনগর ওয়ান ব্লক প্রেসিডেন্ট মোস্তফা সরকার ওরফে নেতাজুল এবং এই প্রোগ্রামে উপস্থিত আছেন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস সাহেব এবং ইসলামপুরের মাস্টার আনসার আলী মহাশয়।
নিজের লাইফ আমার জায়গা কেউ কিন্তু তৈরি করে দিবে না। আমাকে পড়ে বা দেখে বা শুনে আমাকে এটা বুঝে নিতে হবে যে আমাকে আমার পায়ে দাঁড়াতে হলে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কিম চালু করেছে একমাত্র তোমাদের জন্য, যাতে অল্প বয়সে কোনো ছেলে মেয়ের বিয়ে না হয়।
তেনারা কি বলছে এবং স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে এই যে বাল্যবিবাহ অবরোধ কর্মসূচি নিয়ে সকলেই আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন, সরাসরি দেখাচ্ছি আমি বসিরা বাংলা নিউজে। তাই বিস্তারিত জানতে ইসলামপুর থানা ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস সাহেব এবং ওরফে নেতাজুল সরকার, রানীনগর বিধানসভার প্রেসিডেন্ট মোস্তফা সরকার ওরফে নেতাজুল কি বলছেন বিস্তারিত শোনাবো।
তার জন্য কি কন্যাশ্রী, রূপশ্রী, স্কলারশিপ, পায়ের জুতো, প্যান্ট।
আপনার চোখ রাখুন বসির বাংলা নিউজের পর্দায়।
করেছে। এটা আমাদের থানার ভারপ্রাপ্ত ওসি নির্মল দাস মহাশয়ের উদ্যোগে এই স্কুলে এই প্রোগ্রামটা হচ্ছে এবং এই স্কুলের যিনি হেড শিক্ষক আছেন উনি সহ এখানকার সমস্ত ছাত্রছাত্রী সহ এই অনুষ্ঠান আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এছাড়াও আমাদের এই বিধানসভার এমএলএ শ্রমিক হোসেন মহাশয় এই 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 প্রোগ্রামগুলো করেই থাকে এবং এগুলো আমাদের সকলের দায়বদ্ধতা আছে যে বাল্য বিবাহ এটা আজকের প্রোগ্রাম না, এটা দীর্ঘদিনকার প্রোগ্রাম। বাল্য বিবাহ সম্পর্কে মানুষকে সচেতন করা, এই সচেতনামূলক প্রোগ্রামে যেমন আমাদের আনসার সাহেব আছেন, উনি নোবেল পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তি এই প্রোগ্রামে আছেন। এছাড়াই যে প্রোগ্রাম নিয়েছে, এই প্রোগ্রামে অত্যন্ত মানুষ মানুষকে সজাগ করার জন্য এবং এই প্রোগ্রামের প্রয়োজন আছে। এই প্রোগ্রামটা আমাদের নেত্রী বাল্যবিবাহ বন্ধ করার জন্য উনি অনেকগুলো স্কিম করেছে। সেই স্কিমের মধ্যে উল্লেখযোগ্য স্কিম হচ্ছে কন্যাশ্রী, রূপশ্রী এবং স্কলারশিপ। এছাড়াও আপনারা প্রত্যেকে জানেন যে মায়ের পেটে যখন বাচ্চা জন্ম নেয় তখন থেকে তাদেরকে পুষ্টিকর খাবার দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মায়েদের জন্য এই ব্যবস্থা করেছেন এবং ছোট থাকতেই তাদেরকে আইসিডিএসে খাওয়ার ব্যবস্থা করা হয়। এছাড়াও স্কুলে যাবে, তাদের কলম দেয়, ব্যাগ দেয়, প্যান্ট দেয়, জুতো দেয়, সবুজ সাথী সাইকেল দেয়, আর কি চাই?
বাংলার এই স্কুল, আজকে যে স্কুলগুলো রয়েছে শিক্ষা বেহাল দশা, এই নিয়ে কি বলবেন?
শিক্ষা ক্ষেত্রে যে অবস্থা চলছে, অনেক বিদ্যালয়ে, অনেক মাদ্রাসায়, হাই স্কুলে আজকে ছাত্র অনুপাতে শিক্ষক শিক্ষিকাদের এখনও ঘাটতি। পশ্চিমবঙ্গ সরকার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, বিশেষত মাদ্রাসায় দেখা যাচ্ছে যে ছুতনত কেস দেখিয়ে আজকে মামলা থাকার কারণে মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োগ দিতে পারছেন না আইনি জটিলতার কারণে। আমরা অনুরোধ করব অবিলম্বে এই আইন আইনি জটিলতা কাটিয়ে অতি সত্বর যাতে মাদ্রাসাগুলোতে, বিদ্যালয়গুলোতে শিক্ষক শিক্ষিকা প্রদান করা যায়, সেই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা যেন সুতীক্ষ্ণ দৃষ্টি তারা অবলোকন করেন।